জানিয়ে দিব আজকের বাংলার সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সেভেন সিস্টারকে বাঁচাতেই মুক্তিযুদ্ধে সহায়তা করেছে ভারত, সারজিৎ, থাকছে প্রতিবেদনে। পাঁচ দিনের কর্মসূচি ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি, থাকছে প্রতিবেদনে। শেখ হাসিনা প্রত্যার্পণের বিষয়ে যা বললেন ভারত, থাকছে প্রতিবেদনে। ক্ষমতায় গেলে ছাত্রদের কাগজের টুকরো নিয়ে দৌড়াতে হবে না, জামায়াতের আমির, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সেভেন সিস্টারকে বাঁচাতেই মুক্তিযুদ্ধে সহায়তা করেছে ভারত, সারজিৎ। বাংলাদেশের মানুষের জন্য নয়, সেভেন সিস্টারকে বাঁচাতেই ভারত মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিৎ আলম। শনিবার চারই জানুয়ারি চট্টগ্রাম ইসলামী আন্দোলনে আয়োজিত ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক অধিপর্তনবাদ শীর্ষক এক গোলটেবিলে আলোচনায় একথা বলেন তিনি। সারজিৎ আলম বলেন, আওয়ামী লীগের মাধ্যমে ভারত দীর্ঘদিন আমাদের ওপর ক্ষমতা প্রয়োগ করেছে। তরুণ প্রজন্মের কাছে দেশটিকে পীরের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই অধিপর্তনবাদকে ভাঙতে হবে। একাত্তরের আগে ও পরে বাংলাদেশকে কিভাবে ব্যবহার করেছে তা লেখনির মাধ্যমে তুলে ধরতে হবে। এ সময় শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত ভুল করেছে বলে মন্তব্য করেন তিনি। এ সময় আইনজীবী আলিফ হত্যাকাণ্ড প্রসঙ্গে তিনি বলেন, এই হত্যাকাণ্ড ফ্যাসিস্টদের পরিকল্পিত ছিল, তবে চট্টগ্রামের মানুষ ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকে রুখে দিয়েছিল। পাঁচ দিনের কর্মসূচি ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি। আগামী ছয় থেকে এগারো জানুয়ারি গণসংযোগ সহ নানা কর্মসূচি পালন করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি। আজ শনিবার চারই জানুয়ারি সংবাদ মাধ্যমে এ কথা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ জানান, ঘোষণাপত্রের দাবিতে আগামী ছয় থেকে এগারো জানুয়ারি দেশব্যাপী যৌথ কর্মসূচি ঘোষণা করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। হাসনাত বলেন, সরকার ঘোষণাপত্রের বিষয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারের কার্যকরী উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি। তিনি বলেন, সরকার আমাদের মতামত জানতে চাইলে আমরা সহযোগিতা করব। শেখ হাসিনা প্রত্যার্পণের বিষয়ে যা বললেন ভারত, শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকায় অনুরোধের বিষয়ে এই মুহূর্তে ভারতের নতুন করে কিছু বলার নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জজ জয়সওয়াল। শুক্রবার তিন জানুয়ারি সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে তিনি একথা জানান। ভারতীয় সংবাদ সংস্থা এ এন আই বলেন, আজ সাপ্তাহিক ব্রিফিংয়ে শেখ হাসিনাকে ফেরত দিতে বাংলাদেশ থেকে কূটনৈতিক নোট পাঠানো নিয়ে প্রথম প্রশ্ন করা হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে। তিনি বলেন, এ নিয়ে আগেও নিশ্চিত করা হয়েছে, আগেও বলেছি প্রত্যার্পণের অনুরোধের সঙ্গে সংশ্লিষ্ট একটি কূটনৈতিক নোট পেয়েছি। এরপর এই মুহূর্তে এর সঙ্গে যুক্ত করার মতো আমার কাছে আর কোনো তথ্য নেই। এছাড়া বাংলাদেশের ইস্যুতে আরও বেশ কয়েকটি প্রশ্ন করা হয় এর মধ্যে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করা নিয়ে এই ইস্যুতে তিনি বলেন, বাংলাদেশের গ্রেপ্তার ব্যক্তিদের বিচার কার্য যেন সুষ্ঠু হয় সেই আহ্বান জানাচ্ছি। গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেদিন তিনি দেশ ছেড়ে ভারতে চলে যায়। এরপর থেকে সেখানেই রয়েছে। এর মধ্যে তার বিরুদ্ধে একের পর এক হত্যা মামলা হয়েছে, হয়েছে গণহত্যার মামলাও। বিচার প্রক্রিয়ার স্বার্থে সাবেক ও প্রধানমন্ত্রীকে ফেরত চেয়ে গত তেইশে ডিসেম্বর দিল্লিকে কূটনৈতিক নোট পাঠায় ঢাকা। শেখ হাসিনাকে ফেরতে স্বাভাবিক সময়ের মধ্যে উত্তর না পেয়ে দিল্লিকে তাগিদপত্র দেওয়া হবে বলে ইতিমধ্যে জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে ভারতের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কিছু জানা হয়নি। সম্প্রতি বাংলাদেশ থেকে অনুপ্রবেশের বিরুদ্ধে ভারতের কঠোর ব্যবস্থা সম্পর্কে এক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, কেউ যদি অবৈধভাবে অভিবাসনের পথ বেছে নেয় তাহলে আমরা আমাদের নিরাপত্তা বাহিনী অবশ্যই ব্যবস্থা নেয়। তুরস্কের এক সংস্থা থেকে বাংলাদেশের সামরিক ট্যাঙ্ক কেনার খবর নিয়ে তাকে প্রশ্ন করা হয়, বাংলাদেশের এই সিদ্ধান্ত ভারতের প্রতি কোনো বার্তা কি তা জানতে চাওয়া হলে এ মুখপাত্র বলেন, নিরাপত্তা সংক্রান্ত বিষয়ের উপর ভারত সব সময় উপযুক্ত ব্যবস্থা নিয়ে থাকবে।